সব সত্যি জানতে পেরেই অনুতপ্ত তেজ সুধার কাছে ক্ষমা চেয়ে লাল গোলাপ দিয়ে সুধাকে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ আসল সত্যিটা জানতে ওইটার মানসকে চেপে ধরে। মানস কোনো মতেই মুখ খোলে না, এমনকি নিজেকে তেজের হাত থেকে বাঁচাতে পালাতে থাকে। কিন্তু তেজ মানসকে হাতে নাতে ধরে আচ্ছা করে উত্তম মধ্যম দেয় এবং পুলিশের ভয় দেখায়। তখন বাধ্য হয়ে ওইটার মানস মুখ খোলে। মানস বলে, ইমন ম্যাডামই আমাকে টাকার লোভ দেখিয়ে চিঠিটা পাল্টে দিতে বলেছিল। তা শুনে চমকে ওঠে তেজ। তেজ প্রচণ্ড খেপে যায়। তেজ বলে, ইমনকে আমি ছাড়বো না, ওকে ওর শাস্তি আমি দেবই। ওর জন্য আমি সুধাকে ভুল বুঝেছি, আমাকে সুধার কাছে ক্ষমা চাইতেই হবে। এই বলে তেজ তড়িঘড়ি করে আসতে থাকে সুধার কাছে। তেজ সুধাকে ফোন করে, কিন্তু সুধা ফোনটা রিসিভ করে না। অপরদিকে সুধা ও ঝিনুক কাতলাও ফোনটাকে আচ্ছা করে রামধোলাই দিয়ে শায়েস্তা করে পুলিশের হাতে তুলে দেয়। এরপর তেজ যখন গাড়ির ভেতরে থাকে তখন একজন ফুলওয়ালি গোলাপ বিক্রি করতে থাকে, আর তেজ সুধার জন্য সব লাল গোলাপগুলো কিনে নেয়। অপরদিকে সুধাও খুব খুশি থাকে কাতলাও ফোনটাকে পুলিশের হাতে তুলে দিতে পেরে। এরপর তেজ বাড়ি ফিরে এসে সুধার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে লাল গোলাপগুলো সুধাকে দিয়ে সুধাকে কাছে টেনে নিয়ে বলে, সুধা, আমাকে আপনি ক্ষমা করে দিন, না জেনে আপনার সাথে আমি অনেক অন্যায় করেছি, আপনাকে অনেক কষ্ট দিয়েছি, তবে আর নয়, আমি আপনার পাশে থেকে সারা জীবন আপনার হাতটা শক্ত করে ধরে রাখবো। এই বলে তেজ সুধাকে ভালোবেসে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সারা জীবন সুধাকে ভালোবেসে সুধার হাতটি ধরে সুধার পাশে থাকে তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।